বঙ্গবন্ধু quiz প্রতিযোগিতার আজকে 15তম কুইজের অ্যান্সার করব আমরা। চলুন কিভাবে কুইজের অ্যান্সারগুলো করা যায়, ফুল ভিডিওটি দেখবেন, না দেখলে বুঝবেন না। আর আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি, আপনারা লাইক কমেন্ট শেয়ার ছাড়াই আপনারা চলে যান। আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাথে সাবস্ক্রাইব করবেন। দেখি বঙ্গবন্ধু quiz প্রতিযোগিতার আজকে 15তম কুইজের অ্যান্সারটি কি হতে পারে। সবাইকে ধন্যবাদ। আশা করি আপনারা বুঝতে পারছেন। যাই হোক, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, আশা করি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে প্রতি রাত্রের ভিডিওগুলো আপনারা প্রতি রাত্রে পেয়ে যান। ধন্যবাদ।